তাই তো মাগো, আজ গৌর হরি নদিয়ার মাঝে এসে ভক্তগণকে সঙ্গে করে ধুলা মাখছে, আর কি করছি? সুরধ্বনির তীরে ভক্তগণকে সঙ্গে লয়ে বিনোদ খেলা খেলছে। কেমন করে খেলছে গো? খেলায় বিনোদ খেলা।
আমার গোরা ভাবের গোরা রসের গোরা প্রেমের গোরা।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমার গোরা, আমার গোরা সবার সেরা। ভজনের গোরা সাধনের গোরা।
আমার গোরা বড় মালিক
আখালয়ে বে নদ খেলা আমার গোরা বন মালে এ
আর
আরে পুনিলবি
নবী
আহা
হর করে দেখো কত মণ্ডলী রে,
ফুলি নবী গোরা ভকত মণ্ডলী
খেলা যে করে গো,
খেলা যে করে গো,
ওরা খেলা করে গো,
খেলা করে গো।
ভক্তগণ সঙ্গে লয়ে খেলা করে গো,
নিতাই গৌর হরি বল হরি বল।
ভক্তগণ সঙ্গে লয়ে খেলা করে গো,
ভক্তগণ সঙ্গে লয়ে খেলা করে গো।
ভক্তগণ সঙ্গে লয়ে
ওই সুরধ্বনির তীরে আছে ভক্ত,
ভক্তগণ সঙ্গে লয়ে,
নিতাই গৌর হরি বল হরি।
সুরধ্বনির তীরে আছে, ওই সুরধ্বনির তীরে আছে।
ভক্তগণ সঙ্গে লয়ে, ভক্তগণ সঙ্গে লয়ে খেলা করে গো ভগত মঞ্জরে।
আজ গৌর হরি আমার সুরধ্বনির তীরে ভক্তগণকে নিয়ে মনের আনন্দে খেলা খেলছে। কেন গো? এত এত জায়গা থাকতে আজ গৌর হরি কেন সুরধ্বনির তীরে খেলছে? এত এত জায়গা থাকতে কেন সুরধ্বনির তীরে খেলছে? মাগো, আমার গৌর হরি খেলার ঠিকঠাক জায়গা, একটা উপযুক্ত জায়গা ছাড়া তো খেলা যায় না। কি বাবা, খেলা যায়? তাই আমার গৌর হরি এত জায়গা থাকতে খেলার জায়গা ওই সুরধ্বনির তীরে গিয়ে খেলতে শুরু করলেন। নিতাই গৌর হরি বল হরি। তাহলে বাবা আজ গৌর হরি সুরধ্বনির তীরে খেলছে।
হ্যালো হ্যালো,
কি খেলা খেলছে? হ্যাঁ, এই প্রাকৃতিক জগতের খেলা খেলছে। হ্যাঁ, লুকোচুরি খেলছে, ক্রিকেট খেলছে, বিনোদ খেলা খেলছে। বললেন বিনোদ মানে নতুন। তাহলে ছেলে পেলে যারা বাচ্চারা খেলতে যায় এক একদিন এক এক রকমের খেলা খেলে, তাই তো? তাহলে আমার গৌর হরি কি খেলছে? এই প্রাকৃতিক জগতের খেলা। মাগো, প্রাকৃতিক জগতের খেলায় হার জিত আছে, কি গো আছে না? কিন্তু আজ আমার গৌর হরি যে খেলা খেলেছে মাগো, সেই খেলাতে কি গো হারে কেউ? কেউ হারে? কেউ হারে না। সবাই যেতে নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে আজ কি খেলেছে?
খেলে হরি নামের খেলা,
হরিনামের খেলা,
বাহু তোলায়া হরি বলা খেলা, হরি নামের খেলা।
বহুত লায়া হরিবারা হরি নামের খেলা।
তাহলে মা গো, আমরা এখানে সবাই কি করতে এসেছি? হ্যাঁ, সবাই মিলে তো খেলতে হবে। আজ আমার গৌর হরি যখন এখানে আছে, সবাইকে নিয়ে খেলবে বলেই তো এখানে এসেছে গো মা। বললে হরি নামে হরি নামে, তাই তো? তাহলে এখানে হরি নাম হচ্ছে, তাহলে গৌর হরি আছে। তাহলে দেখি হাত দুটো তোলো তো সবাই দেখি। ও হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
তোমরা হরি বলো, হরি বলো, হরি বলো ভাই,
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল ভাই,
হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
এইভাবে বললে হবে তো?
আরে সবাই বলছে মনে মনে।
হ্যাঁ, এত কিপটে তোমরা, এত কিপটে। ওমা, সারাদিনে সংসারের কাজ করতে গেলে কতটা শক্তি প্রয়োজন হয় আমাদের। হ্যাঁ, প্রভাতকালে উঠে মাজায় কাপড় গুজে মা সংসারের জন্য কর্ম করি, যে কর্ম আমাদের কোনো কাজে লাগবে না। কি কাজে লাগবে? হ্যাঁ, যতক্ষণ শরীরে শক্তি আছে ততক্ষণ ঝাড় দেবে, বাসন মাজবে, রান্না করবে। মা গো, যখন এই দেহটা জর্জরিত হয়ে যায়, আর সংসারের জন্য কিছু করতে পারবে না, এই সংসারকে এত কিছু দিলে মা, সংসার বিনিময়ে কি দেবে তোমাদের? কি গো, কি দেবে? হ্যাঁ, বাড়ি আমার, গাড়ি আমার, বিষয় সম্পত্তি আমার। যখন আপন ঘরে ফিরে যাবে, সঙ্গে কি কিছু দেবে নাকি দিলে নিয়ে যাবে? নিয়ে যাবে? দিলে সঙ্গে করে নিয়ে যেতে পারবে? তাহলে মাগো, এই আমার গৌর হরির সাথে খেলতে গেলে একটা নিয়ম আছে। বললেন মুখে হরি বলতে হবে, বাহু তুলতে হবে। হ্যাঁ, তাই এরকম করে করে করলে হবে না। আসবার সময় তো কথা দিয়ে এসেছিল যে ভবের মাঝে গিয়ে এই দেহ মন প্রাণ যা কিছু আছে তোমার চরণে সঁপে দেবো। তাহলে এখন এত কিপটেমো করলে হবে? দেখি চলো তো, সবাই বলতে হবে, তোমরা হরি বলো, হরি বলো, হরি বলো ভাই,
হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরির নাম সারা জীবের আর গতি নাই।
হরি নাম সারা জীবের আর গতি নাই।
হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বলো রে হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বলো রে হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে,
হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বলো রে হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে।
নিতাই গৌর হরি বল হরি বল।
বল রে বল রে হরি বল রে।
বললেন হরি নামে হরি নাম। হ্যাঁ, হরি নাম করলে হরি নামে কোথা থেকে নামে গো? হরি কোথায় আছে? হরি আছে গোলক ধামে। হ্যাঁ, গোলক ধামে গিয়ে কি হরিকে দর্শন করতে পারবো গো? কি গো পারবো? তাহলে হরি নাম করে হরিকে নামাতে হবে।
তাই আজ দেখুন গৌর হরি আজ ভক্তগণকে নিয়ে হরি নামের খেলা খেলছে। খেলতে খেলতে হঠাৎ গগন পানে চেয়েছে, গগন পানে চেয়ে দেখছে আর বেলা নাই। নরহরিকে ডেকে বলছে, নরহরি একেবারে চেয়ে গগনে যে আর বেলা নাই, আমাদের যে আপন ঘরে ফিরে যেতে হবে। মাগো ভবের মাঝে এসেছি মাগো, একদিন একদিন করে কখন যে আমাদের জীবনে থেকে গোনা দিনগুলো ফুরিয়ে যাবে আমরা নিজেও বুঝতে পারি। কিন্তু শেষে যখন দিন ফুরিয়ে আসবে তখন মনে মনে চিন্তা করবো, হা গোবিন্দ, ভবের মাঝে এলাম, আসা যাওয়াই সার হয়ে গেল, আমাদের মানব জনম পূর্ণ হলো না দয়াময়, আসা যাওয়াই সার হলো। আমরা এই ভবের মাঝে এসে কি কর্ম করবো মাগো, সেই কর্ম অনুযায়ী আবার তো পরের বার আমাদের জন্ম নিতে হবে, তাই তো? 84 লক্ষ জন ভ্রমণ করে এই মানব জন্ম, 80 লক্ষ বার কীট পতঙ্গ হয়েছে, আর 4 লক্ষ বার মানব। কে বলতে পারে মা যেটাই আমাদের শেষ জন্ম? কি গো বলতে পারে?
ওরে মন, তোমরা আমার আমার বলে আর কেঁদো না, কাঁদিতে যদি হয় রে মন, একবার কৃষ্ণ বলে কাঁদো রে।
একবারে কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাদা রে
তোমাদের সকল জ্বালা জ্বালা দূরে যাবে।
একবার কৃষ্ণ বলে কাঁদো রে মন।
তোমাদের সকলে জানা
নিতাই গৌর হরি বল হরি বল।
দুরাইবে। একবার কৃষ্ণ বলে কাঁদরে।
হ্যাঁ কৃষ্ণ তোমার হলাম বলে, একবার কৃষ্ণ বলে কাঁদো রে মন।
কৃষ্ণ তোমার
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ তোমার ভোলা বলে, একবারে কৃষ্ণ বলে
হরি বল।
কাদা রে মা।
তোমরা আমার আর করো নাম কৃষ্ণ বলে কাদরে।
আমার করোনা রে
কৃষ্ণ বলে কাঁদো রে মন।
কখন প্রাণ পাখি উড়ে যাবে, বিশ্বাসের তো বিশ্বাস নাই।
নিতাই গৌর হরি বল হরি বল।